বিয়ের আগে vs বিয়ের পরে শাশুড়ি। বিয়ের আগে।
আসছি।
ভালো আছেন কাকিমা?
হ্যাঁ আয়।
কি করছিলে?
এই কাজ করছিলাম, বস।
ও হ্যাঁ হ্যাঁ, আমরা ভালো আছি। তোমরা ঠিক আছো তো?
হ্যাঁ, পড়াশোনা কেমন চলছে তোর?
এই চলছে মোটামুটি।
ও, একটু জল খা। মিষ্টি খাবি না তো?
না না।
ফল আছে, খাবি?
কি ফল?
তরমুজ কাটা আছে, খাবি?
না থাক, তুমি খাও।
কেন? একটু আগে কেটেছিলাম, বাবু এসে খেয়ে গেছে।
তুমি খা,
ধর, এটা খা।
তুমি খাবে না?
না না, তুই খা, আমার অনেক কাজ আছে।
হ্যাঁ আসো, একটা খাও, তারপরে কাজ করবে। কি করছো তুমি?
বাসন মাজছি।
আচ্ছা আসো না, আগে তরমুজ খাও, দুজনে মিলে খাই আসো, তারপরে নয় বাসন মেজে নেওয়া যাবে।
তুই খা না, তুই খা,
ঠিক আছে বসো না, খাও।
তুই খা,
ঠিক আছে একটা না।
খা, আমার কাজ আছে, অনেক কাজ আছে, এখন রান্না বান্না হয়নি, রান্না করতে হবে। মিষ্টি আছে?
হ্যাঁ মিষ্টি আছে, খাও।
পড়াশোনা কেমন চলছে? মোটামুটি। কেন মোটামুটি করলে হবে?
তরমুজটা ভালো খেতে।
খা।
কাকিমা এনেছে?
হুম, তুই খা, আমি যাই। বাসনগুলো মাজি, কত কাজ জানিস।
আমি মেজে দেবো বাসনগুলো?
না না, তোকে মাজতে হবে না, তুই বস।
দাও আমি মেজে দিচ্ছি।
না না, তুই বস, তোকে মাজতে হবে না।
না না দাও দাও দাও, না না,
আরে না রে, তুই যা, সর এখান থেকে, সর এখান থেকে।
আরে না দাও না, তুমি তুমি করবে আমি বসে থাকবো সেটা হয়?
তুই একদিনের জন্য এসছিস, ঘরে অনেক কাজ করিস মনে হয়, বস থাক এখন এখানে, করতে হবে না।
তোমার মতো শাশুড়ি যেন প্রতিটা ঘরে হয়। তুমি এত, না না না, আমি তোমাকে তো কিছু বলিনি।
কি বলছিস রে মনে মনে?
আমি ধুয়ে দিই অন্তত।
না, তুই যা গিয়ে বস।
তুমি কাজ করবে আমি বসে থাকবো?
ট্যাঙ্কির জলটা প্রচন্ড গরম হয়ে গেছে জানিস।
তাহলে আমি একটুখানি ধুয়ে দিয়ে দাও।
না,
তাহলে কি করব আমি?
কিছু করতে হবে।
বিয়ের পরে।
বাসনগুলো পড়ে আছে, বাসনগুলো কখন মাজবি?
এই তো মেজে দিচ্ছি,
মেজে দিচ্ছি মানে? বসে বসে তুই ফোন দেখছিস?
মেজে দিচ্ছি এক্ষুনি।
তো বাজে শাশুড়ি বসেছিল, তাও দুটো বাসন, দুটো বাসন মাজতে পারে না। কারোর যেন না হয় এরকম বাজে শাশুড়ি। বিয়ের আগে আসলে বলতো তোকে কিচ্ছু করতে হবে না, তুই ঘরে অনেক কাজ করিস, বসে থাক, বস, এখানে এসেছিস বস। আর এখানে শুধু কাজ করতে হবে, একটু ফোন দেখতেও সময় পাই না আমি। ভালো লাগে এরকম? সব পড়ে যাচ্ছে, ভেঙে যাক সব, ভালো লাগে না। এটা কিছু করতে পারে না কিছু না, শুধু খাবে দাবে, ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলে হুকুম করবে।